এতদিনে আমি একটা জিনিস খুব ভালো করেই বুঝে গেছি যে আমার পেজে হচ্ছে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা বেশি। আজকে হচ্ছে যেটা বুঝলাম সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে খুবই মজার একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। তো প্রথমেই হচ্ছে আমি একটা আস্ত গোটা মুরগি নিয়ে নিয়েছি। এটার পরে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি। তো আমি একদমই ডিরেক্ট চুলায় বসিয়ে দিয়েছি। এটার উপরে হচ্ছে আমি তেল, তারপর হচ্ছে আদা রসুন বাটা, লবণ দিয়ে হচ্ছে এখন হচ্ছে সব মশলা একসাথে মিক্সড করে নিব। দেন এর উপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বারবিকিউ সস। এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি। আদা রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, তেল দিয়েছি হচ্ছে এক কাপ দুই কাপের মতো। এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি তান্দুরি চিকেন মশলা যেটা, সেটা ফুল প্যাকেটটা আমি এখানে ইউজ করছি। আজকে হচ্ছে আমি একটা মজাদার বারবিকিউ চিকেন মেক্সিকান বিরিয়ানি রান্না করছি। এই এই রেসিপিটা এতটাই ইজি, তো আপনারা খুব সহজেই ঝটপট বাসায় এটা রান্না করে ফেলতে পারবেন। আমার যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ড নাই, তাই আমি চেষ্টা করছি খুব সহজ রেসিপিগুলোই রান্না করার জন্য। সাথে আমি অ্যাড করেছি তিন টেবিল চামচ টক দই আর গোটা আস্ত পেঁয়াজ। পেঁয়াজ কাটতেও আমার অনেক সমস্যা হচ্ছে, তাই এরপর হচ্ছে আমি এখন সব কিছু দিয়ে এখন হচ্ছে চিকেনটাকে রান্না করে নিব। আর আজকে যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ড নাই, বাসায় গেস্টও আছে, মানে আমার ননাসের ছেলে আছে, ও হচ্ছে সব ফার্মের মুরগি পছন্দ করে, ওর জন্য ফার্মের মুরগিগুলোই হচ্ছে আমার এখন রান্না করতে হচ্ছে। তাই হচ্ছে আমি একটু ভিন্ন স্বাদের রেসিপিগুলোই হচ্ছে রান্না করার চেষ্টা করছি। এখন হচ্ছে সব কিছু মশলা একসাথে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি চিকেনটাকে ভালো মতো। আস্ত মুরগি এভাবে হচ্ছে আমি দেশি মুরগি দিয়ে মাঝে মধ্যে দুরুস টাইপের কিছু একটা রান্না করি, মানে
মাঝে মধ্যে হচ্ছে আমি ফুল চিকেন রোস্টটা রান্না করি এভাবে। বাট এই ফার্মের মুরগির কোনো কিছুই আমার হাজব্যান্ড খাবে না, আমরাই খাবো, মানে আমরা বাসায় যারা আছি। ছোটো বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। এরপর এর উপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাজু বাদাম বাটা। আর এইভাবে হচ্ছে রান্না করলে এই বিরিয়ানিটা এত বেশি মজা হয়। সাথে দিয়েছিলাম ক্রাশ করা গোলমরিচ। এগুলো দিয়ে ভালো মতো এখন চিকেনটাকে কষিয়ে নিব। আর চিকেনটা যাতে হালকা একটু মানে বারবিকিউর মতো হয়, দেখা যায় এরকম করে রান্না করব, মানে হালকা একটু পুড়ে পুড়ে রান্না করব চিকেনটাকে, বাট পুড়ে যাবে না, বাট পোড়ার মতোই লাগবে। আচ্ছা আপনারা বুঝে নেবেন কিভাবে। তো এরপর হচ্ছে আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি, সব মশলা একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ডানো ফ্রেশ ক্রিমটাও ইউজ করতে পারেন, বাট আজকে আমার কাছে ছিল না, তাই হচ্ছে আমি ইউজ করিনি। এখন হচ্ছে আমার চিকেনটা অলরেডি রান্না শেষ।
এখন আমি হচ্ছে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কিছু একসাথে উঠিয়ে নিব, পেঁয়াজ, দেন হচ্ছে চিকেন, আর যেই বাদ বাকি তেলটা মানে অবশিষ্ট ছিল এটার মধ্যে হচ্ছে আমি চালটা দিয়ে এখন হচ্ছে চালটাকে ভেজে নিব। তো আগে থেকেই হচ্ছে আমি পোলায়ের চালটা ধুয়ে রেখেছিলাম, তো ওইখানে হচ্ছে পোলায়ের চালটা ধুয়ে তারপরে হচ্ছে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর হচ্ছে এখানে সব মশলার সাথে আমি চালগুলোকে ভেজে নিচ্ছি। চালগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। চালটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি এখানে আমি ইউজ করেছি। তো পানিটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর হচ্ছে পোলাওটা একদমই রান্না হয়ে গিয়েছে। এর মধ্যে যে আমি তুলে রেখেছিলাম চিকেনটাকে সেটা হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে উপরে কিছু ভাত মানে রাইসটা দিয়ে তারপর হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মধ্যে ঢেকে রাখবো। চালটা পুরাটাই সিদ্ধ হয়েছে, বাট অল্প একটু বাকি ছিল। আর এটা যখন আমি হচ্ছে দমে বসিয়ে রাখবো তখন একদম ফুল মানে একদম সফট হয়ে যাবে চালটা, ফুল সিদ্ধ হয়ে যাবে। আমি দশ মিনিটের মতো হচ্ছে মানে রাইসটাকে দমে রেখে দিব এই বিরিয়ানিটাকে। তো আমি সব মশলা দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো এই তো আমার ঢাকনা খুলে আমি আবার একটু চেক করে নিচ্ছিলাম চিকেনটা কেমন, মানে বিরিয়ানিটা কেমন হচ্ছে। তো এরপর হচ্ছে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে এই পাশে হচ্ছে আমি প্রন কারি রান্না করছিলাম। আরও অনেক কিছুই রান্না করেছি, বাট সেই ভিডিওগুলো স্কিপ করে দিয়েছি যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেই জন্য। এই পাশে হচ্ছে এখন আমি ঢাকনাটা খুলে উপরে হচ্ছে লেমন দিয়ে দিব, মানে লেবুর স্লাইস করে রাখা, কেটে রাখা সেই লেবুর টুকরাগুলো হচ্ছে আমি উপরে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে তেতো হয়ে যায়। আমি জাস্ট ফ্লেভারের জন্য এটা দিয়ে কিছুক্ষণ রেখে ঢাকনা দিয়ে চুলায় দমে রেখে দিয়েছিলাম। আর ফ্লেভারটা এত সুন্দর হয়েছে, খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে গিয়েছে। এই তো রেডি হয়ে গিয়েছে আমার বারবিকিউ চিকেন মেক্সিকান বিরিয়ানি। আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটা বাসায় বানিয়ে খেতে পারবেন। আর অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন, তারা যাতে খুব সহজে এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলতে পারে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি আজকে ভিডিওর ফার্স্টে আপনাদের সাথে একটা কথা শেয়ার করেছি যে আমার পেজে হচ্ছে মেয়েদের থেকে ছেলে ফলোয়ার বেশি। এটার রিজনটা আমি এতদিনে বুঝতে পেরেছি। সেটার কারণ হচ্ছে মানে ছেলেরা এখন এতই বউ পাগল যে বউদেরকে হচ্ছে তারা, আমার পেজে কিন্তু আমি সবসময় রেসিপি, তারপর হচ্ছে ঘোরাঘুরি, দেন মেকআপ অ্যান্ড হচ্ছে ড্রেস অ্যান্ড জুয়েলারির ভিডিওগুলোই হচ্ছে আমি বেশিরভাগ সময় মানে শেয়ার করি, শপিং শপিং ব্লগ, তারপর হচ্ছে travel blog, recipe blog, jewellery, dress, এগুলো আউটফিট, মানে এইগুলোর হচ্ছে আমি বেশিরভাগ ভিডিও আপলোড করি।
তাই হচ্ছে ছেলেগুলো দেখে দেখে হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে ওরা বাসায় দেখে, দেন হচ্ছে রেসিপি বানিয়ে খাওয়ায় বউদেরকে। আর আমি যেই জুয়েলারি, তারপর ড্রেস, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেখানে হচ্ছে ঘুরতে নিয়ে যায়, আর আমার রেসিপিগুলো ফলো করে বউদেরকে বানিয়ে বানিয়ে খাওয়ায়। এই হচ্ছে কাজ আর এই হচ্ছে আজকের কথা। আমার কাছে সেটাই মনে হয়েছে। এর জন্য হচ্ছে এখনকার মেয়েগুলো এত অলস, কোনো কাজ করতে চায় না। তোমরা তো আমার পেজে ঢুকে আমার ভিডিওগুলো দেখে নতুন নতুন রেসিপি শিখে এরপর হচ্ছে হাজব্যান্ডদেরকে বানিয়ে খাওয়াইতে পারো, আমি যেরকম রান্না করে খাওয়াই। আজকে হচ্ছে আমি কোল্ড কফি বানিয়েছি। কোল্ড কফিটা আমি খুব ইজিভাবে বানিয়েছি। জাস্ট আইসক্রিম দিয়েছি, এর উপরে বরফ দিয়েছি, দেন এর উপরে হচ্ছে আমি ফোম করে রাখা যে কফির মিক্স মিক্সচারটা করে রেখেছিলাম, এখানে আমি ফ্রিজ থেকে নামানো একদম ঠান্ডা দুধটা ইউজ করেছি। দেন এর উপরে হচ্ছে আমি আর একটুখানি আইসক্রিম দিয়েছি আর হচ্ছে কফির মিশ্রণটা দিয়ে দিয়েছি। তো এই তো আজকে আমার মজাদার কোল্ড কফি রেডি। আজকে হচ্ছে রান্না বান্না করার পর বিকালের দিকে অনেক বেশি কোল্ড কফি খেতে ইচ্ছে করছিল, তাই এই মজাদার খুব সহজভাবে আমি কোল্ড কফিটা বানিয়ে ফেলেছি। আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.